বিসমিল্লাহ রহমানুর রাহিম প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের বিগুয়াখাড়া গ্রামে এই গ্রামে মোহাম্মদ আব্দুল হামিদ নামের এক ভাই দীর্ঘ চার বছর যাবৎ দর্শক আমরা দেখতে পাচ্ছি পুকুর পারে হাঁসের খামার মাছ এবং হাঁস দুটো একসঙ্গে তিনি চাষ করেন তো আমরা এই পুকুর পারে হাঁসের খামার কিভাবে করলেন আব্দুল হামিদ ভাই ওনার কাছ থেকে বিস্তারিত জানবো আসসালামু আলাইকুম ভাই আপনার এই যে হাঁসের খামার দেখতে পাচ্ছি পুকুর পারে তো আপনি পুকুর পারে এই হাঁসের খামার করলেন তো এগুলো কি জাতের হাঁসের খামার এটা হাঁস হলো খাঁকি ক্যাম্বেল হাঁস এটা হেসারি জাতকরণের থেকে বাচ্চা সংগ্রহ করা হয় বাচ্চার রেট দেখে বিশ টাকা রেটে কিনে আসে এখন তো পুকুর পারে হাঁসটা করার অর্থ হলো কি যে আমি অন্য কোনো জায়গায় থেকে নেবে না পারি আমার জলাকারতে নিজস্ব জলাকারের মধ্যে আমি হাঁস দেখি ছয়শো হাঁস এখানে আছে এখানে আমি দেখি সময় মতো ছেড়ে দিই এবং সময় মতোতে বাউন্ডারির মধ্যে চলে আসে তারা খাদ্য খানা খায় বিশ্রামে থাকে এখন এইটা আমি থেকে আমার দেখি মার্চ চাষের মধ্যে থেকেও আমি আমারতে হাঁসের থেকে পালন করছি যে বেকার যুবক যাতে দেখি সমস্যা দূর হয় এখন এইখানে এইখান থেকেই আমরা যাতে উপকৃত পাই যেন আমরা তা বেকারত্ব থেকে বাঁচি এখন আমাদের এই থেকে যাত্রা ক্যাম্পেল হাঁস এটা বারো ক্যালসিয়াম জিঙ্ক এগুলো দিলি পরে দেখে এদের শরীর স্বাস্থ্য দেখে আরও প্রচণ্ড ঘাটতিপূরণ করে দেখে ডিম বড় আকার দেখে করে দেয় প্রচুর পরিমাণ ডিম দেয় আপনি যে যে পুকুর পারে হাঁসের খামার করলেন তো এই হাঁসগুলো তো আপনি বাচ্চা পালন করেছিলেন আচ্ছা বাচ্চা থেকে আপনার একদম ডিম দেওয়া পর্যন্ত এই হাঁসগুলো আপনার কি রকম টাকা খরচ হতে পারে একটা আনুমানিক বা আপনার হিসাব আছে আচ্ছা আমার হিসাবতে আছে তবে একটা আনুমানিক একটা ধারণা থেকে আমি ডিমটা আগ পর্যন্ত ছয়শো হাঁসের থেকে দেড় লক্ষ টাকা থেকে পনেরো দুই লক্ষ টাকা আমার খরচ আইছে অর্থাৎ টোটাল আমার কেনাকাটার মধ্যে দিয়ে খরচ মানে আপনার তো আপনি মাঠে বিলে চরান না আপনার শুধু এই এখানে আপনার যে বাউন্ডারি করা আছে আর এই পুকুরে হচ্ছে আপনার ওরা পানির জন্য ব্যবহার জি ডুবসানের জন্য গোসলের জন্য পুকুরে নাবে আর সমস্ত খাবার গুলো এখানে আমাদের ডিশের খাবার আছে আমি আবার খাবার দেবো ওষুধ দেবো এইভাবে তো ওনারা খায় আমাকে ডিম দেয় আপনার ছয়শ হাঁস দেখতে পেলাম প্রচুর পরিমাণের ডিমও হচ্ছে তো কিরকম হচ্ছে ডিম হচ্ছে আমার দেখে তেরো কেস বারো কেস সাড়ে তেরো কেস এই এক দেড় কেস ডিম আপ ডাউন করতেছে তাতে আমাদের এখানে থেকে গড় আমি চোদ্দ কেসও পাইছি হ্যাঁ সে হিসেবে আমাদের দেখে খুব ভালো দেখে আনন্দের মধ্যে দিন কাটাচ্ছে আচ্ছা আপনার রকম পরিমাণ খাওয়ার প্রতিদিন এই ছয়শো হাজার দিতে পুরো আমার থেকে দেড় বস্তা অর্থাৎ পঞ্চাশ কেজি বস্তার এক বস্তার আর হাফ বস্তা এটি দিয়ে দেই আর আনুষঙ্গিক একটা আমি দেখি ওই হচ্ছে অভ্যাস বানাইছি ওনারা আমাদের দেখে কলার বাগান আছে কলার বাগানের দেখ ওই কাটার পরে যে বডিটা থাকে সে বডিটা কাটে ফেলে দিলে পরে ওরা এমনি এমনি সিরিসিটিভাবে সিঁড়িভাবে ওদের খায়া দেখে ওরা হচ্ছে দেখি তৃপ্তি আনন্দ করে এবং তাতে বোঝা যায় যে কলার গাছটা খেলে পরে তাদের শরীরটা মনে ঠান্ডা থাকে এবং খাদ্য দেখে যে পরিপাক্ত অন্তরিত হজম এই হজমটা ওদের দেখি পায়খানাটা সুস্থ ক্লিয়ারের মতো পায়খানা এটা আমার মতে আমি আপনারা দেখেন আমি কলার গাছ দেখে কাটি ফেলে দিছি আমি ওনারা আমরা দেখতে পাচ্ছি যে কলার কলার গাছ এটা আমরা অভ্যেসের একটা থেকে ইয়া করেছি খুব ভালো এনারা হলো তে ঠুকানোর জাত মাটি ঠুকায় থেকে কই থেকে চবাই করে থেকে কিংবা সামুক খাবার জাত কিন্তু আমরা ওটাতে পাই না ছেড়ে দেওয়ার টাইম পাই না আমি এই একটা অবশেষ করছি যে কলার গাছ আপনারা যদি থেকে এরকম একটা প্রোগ্রাম থাকে কলার গাছে মাংনাট কিনতে পাওয়া যায় না মাংনাতি পাওয়া যায় সংগ্রহ করে যদি আপনারা এতে অবশেষ করেন তো এটা একটা থাকে হ্যাঁ প্রচুর পরিমাণ খায় এবং তার শরীর ঠান্ডা থাকে ঠান্ডা থাকে আচ্ছা আপনার 13 কেজ ডিম হচ্ছে তার মানে প্রায় আপনার 300 আর ওদিকে হচ্ছে 90 প্রায় 400 মত 400 30টা পর্যন্ত আমি ডিম পাইছি হ্যাঁ জি আপনার খাবারের খরচ কি রকম কয় বস্তা খাবার খাবার খায় দের বস্তা হ্যাঁ 50 কেজি বস্তা দের বস্তা লেয়ার মুরগির তে লেয়ার লেয়ার ফিড লেয়ার লেয়ার হ্যাঁ হ্যাঁ ওইটাই আপনি বরাবরই প্রথম থেকে যে বরাবরই ওইরকমই তো আমাদের সেটা রেট লাগতেছে হলো থেকে 1580 টাকা আমি বর্তমানে আজকে আমার ডিম থেকে নিয়ে যাবে অর্থাৎ ষাট কেসের মতো এটা আমাদের রেটে থেকে সাতশো পঞ্চাশ টাকা আজকে দিছে কালকে আমার সঙ্গে রাতের কথা হয়েছে দেশের আবহাওয়া খারাপের কারণে আমাদের এটা থেকে খুবই দেখি আমার ক্ষতি যাচ্ছে এখন তো এটা যদি না হয় তো ভাইরাসটা আমাদের এটা থেকে সাড়ে এগারো টাকা সাড়ে দশ টাকা এরকম একটা রেটে আমাদের খুব আনন্দের সাথে দিন কাটাতেন কিন্তু আমরা আর্থিকভাবে দেখি হ্যাঁ হ্যাঁ পরিস্থিতিতে পরিস্থিতিতে শিকার করা লাগতেছে এর মধ্যে থেকেও আমরা জনবল নষ্ট নষ্ট করিনি আমি আবারও এগারোশো বা এক হাজার হাঁস বাচ্চা নিয়ে আসছি আশার আলো মুখ দেখার জন্য এখন আপনি কত বছর ধরে আসে আমি তিন চার বছর ধরে হুম যে এই পুকুর পাড়ে এইভাবেই এইভাবেই পোলট্রি ফার্মের থেকে আমার চার চার হাজার থেকে পাঁচ হাজার মুরগি কালেনি আমি এই প্রজেক্টটা পাশে খুলে লিছি কারণ আমার ওইটাতে নষ্ট হয়ে গেছে আমি এইটা হাল ধরে আছি আচ্ছা আপনার তাতে মোটামুটি আপনি যেভাবে এই পুকুর পারে হাঁসের চাষাবাদ করছেন মাছের চাষও আছে হাঁসের চাষও তাতে এখান থেকে আপনি তিন চার বছরে কি বুঝছেন মোটামুটি মাসাল্লাহ ভালোই মাসাল্লাহ কেউ কারোর কিছু অর্থ লেয় না অর্থ বুঝেই দিয়ে সে আগ্রহ করে কেউ কোনো ব্যক্তি আমি এখানে দেখে এই যখন আমার এগারো বারোশো টাকাতে রেট ছিল তখন আমার দেখে দিন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আয় ছিল খরচ বাদ দিয়ে খরচ বাদ হ্যাঁ এখন আমার দেখে পাঁচ দিন পর পর ডিম টান দেয় আমার ছয় হাজার টাকা থেকে খরচ বাদে থাকে আচ্ছা আপনার এই লেয়ার লেয়ার যে ফিটটা খাওয়ান এইটা আর এই কলার গাছের আপনার এই ডুমটা কেটে দেন এটাই শুধু এদের খাদ্য আর আর এই পুকুরে যতটুকু যা পায় পুকুরে কোনো খাবার না কিছু নেই গোসলের জন্য ওরা দেখে আনন্দ বোধ করে আনন্দ আহ তো সব মিলে মোটামুটি আহ উপর আল্লাহর ইচ্ছা আল্লাহ চলার মত টপিক এখান থেকে দিচ্ছে জি জি দিচ্ছে আচ্ছা চলতে পারতেছি আর আপনার আহ তমন কোন ওষুধ তো ইউজ করতে হয় না না তেমন ওষুধ ইউজ এখন বর্তমানে আমার হাসের থেকে কাশি ই হচ্ছে ঠান্ডা লাগলে হ্যাঁ ঠান্ডার এটা ভাব বোঝা ঠান্ডা হলে পরে তে ডিমটাতে খোসা নরম হবে হ্যাঁ হ্যাঁ লুজ হবে কম পারবে কিন্তু আমার ডিম বাড়িছে কালকে থেকে গত কালকে থেকে আজকেও তো বাড়িছে আজকেও বাড়িছে হ্যাঁ তে বারাত তাগিতে আছে তে ঠান্ডা বলা যায় এটা কাশি এটা কাশি খুশখুশি কাশি এটা আমি এখন একটা থেকে ওষুধ প্রয়োগ করব এই ওষুধের মাধ্যমে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে আচ্ছা তো ভালো থাকবেন অবশ্যই আর দু একজন একটু পরামর্শ চাইলে অবশ্যই আপনাদের বহু লোক আসছে ভদ্রলোক থেকে শুরু করে সব কিছু লোক আসছে আমি সঠিক বুদ্ধিটাই এইখান থেকেই টাকা দিয়ে দিছি তারা সে উপকৃত হয়েছে এবং খুশি হয়েছে ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিদয় নেব এই পাবনা জেলার উপজেলার মথুরাপুর ইউনিয়নের এই বি গোয়াখাড়া গ্রাম থেকে এই আব্দুল হামিদ ভাইয়ের এই হাঁসের খামার থেকে এই পুকুর পাড়ে এই হাঁসের খামার থেকে প্রিয় দর্শক এই সকল কৃষক ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে দূর দূরান্তে ছুটে চলি আমি ফয়জুল হক সজীব ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম